দিদিভাই বাড়িতে আছেন? ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। কেমন আছো বাবু?
ভালো
ভালো আছো? দিদিভাই এখন কি হাঁটতে পারছে?
ভাই হাঁটতে পারছে না, কোনো রকম আর কি চলছে।
আমরা যে আগে এসেছিলাম আগের বার, তখন যেরকমটা দেখে গিয়েছিলাম তার থেকে কি এখন একটু ভালো আছে?
না, ওরকমই আছে,
যে এখন কি পরে হাঁটছে?
জুতোটাই পরে হাঁটছে।
জুতো একটু একটু দেখান না কিভাবে পরে হাঁটছে।
আচ্ছা,
বাবু উঠে বসতে পারবা? আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে ওঠো। এদিকে সরে আসতে পারবা? আমার দিকে সরে এসো। এই তো, গুড বয়। তোমার নাম কি বলো তো?
আনন্দ
আচ্ছা, তোমার মায়ের নাম কি বলো তো? কথাটা ঠিক সেরকমই আছে আগের মতনই।
আচ্ছা, আপনারাই বলুন তো, একটি সন্তান যদি অসুস্থ হয়ে জন্মায় তাহলে তার দায় কি শুধুমাত্র তার মায়ের? অয়নের বাবা যেদিন জানতে পারল অয়ন আর পাঁচটা শিশুর মতো সুস্থ স্বাভাবিক না, একটি সুখের সংসারে নেমে এলো অন্ধকারের ছায়া, সেদিনই অয়ন আর অয়নের মাকে রেখে গেল বাপের বাড়িতে। একজন বাবা সন্তানকে ত্যাগ করলেও মা তো পারে না তার সন্তানকে ফেলে দিতে। তাই সন্তানকে সুস্থ করার তাগিদে সেলাই কাজ করেই অয়নের মা অয়নের চিকিৎসার খরচ জোগাড় করতে থাকে। কিন্তু পর্যাপ্ত অর্থের অভাব অয়নকে এখনও সম্পূর্ণ চিকিৎসার থেকে অনেকটাই দূরে রেখেছে। আপনাদের কাছে আমার একটি আবেদন, আপনারা আপনাদের সামর্থ্য মতো সাহায্য করুন, যাতে অয়নের মা অয়নের জন্য সঠিক চিকিৎসার ব্যবস্থা করতে পারে।
আচ্ছা দিদিভাই, ওই ডাক্তারবাবু কি এই পায়ের এটা কি সবসময় পরেই হাঁটতে বলেছে নাকি
হ্যাঁ, এটা পরেই হাঁটতে বলেছে ওকে।
এটা পরে পরে ছাড়া হাঁটতে বারণ করেছে?
হ্যাঁ।
আচ্ছা দিদিভাই, ডাক্তার কি বলছে, আস্তে আস্তে কি সুস্থ হয়ে যাবে?
হ্যাঁ, সুস্থ হয়ে যাবে, কিন্তু চিকিৎসার তো প্রচুর খরচ, আমার পক্ষে চালানো সম্ভব হচ্ছে না আর কি।
হুম এখন কি আপনি বাপের বাড়িতেই আছেন?
হ্যাঁ, বাপের বাড়িতেই আছি।
এই ছোট্ট ভাইয়ের চিকিৎসা হচ্ছে IT হসপিটালে। এই যে তার কাগজ, ওকে রিসেন্ট ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া হয়েছিল, নিয়ে গিয়েছিল ওর মা। তো ডাক্তারবাবু বলেছে ওকে আরও বেটার চিকিৎসা দিতে, মানে সেই চিকিৎসার আরও প্রচুর পরিমাণে খরচ, সেই খরচটা দিদিভাইয়ের পক্ষে জোগাড় করা সম্ভব না। বাম হাতটা একদমই কাজ করতে পারে না। বাম হাতে কী অসুবিধা হয় দিদিভাই?
হ্যাঁ, এভাবে বেঁকে রাখে, আর বেশিরভাগ ও বাঁ হাতে কাজ করে না আর কি, আর বাঁ হাতে বেশি কিছু ধরতে পারে না, না।
হ্যাঁ, ধরতে পারে।
আর এমনি তো ডান হাতে খায় যখন প্রচন্ড পরিমাণে হাতটা কাঁপেও।
হুম, হাত একটু জল খাও তো তুমি, সবাইকে দেখিয়ে দাও তো কীভাবে তুমি জল খাও। বাম হাতটা এরকম বেঁকিয়েই রাখে সবসময় না?
হুম হুম।
বাবু তোমার এই বাম হাতে ব্যথা? ব্যথা ব্যথা? এই বাম হাতে কিছু ধরতে কষ্ট হয়? আমার দিকে তাকাও, কষ্ট হয়? হ্যাঁ,
বাঁ হাতে জিনিস ধরে।
বাম হাতে জিনিস ধরে না। ব্যাঙ্গালোরে নিয়ে গেলে কি ডাক্তারবাবু বলতে চাইছে যে ওখানে ভালো ট্রিটমেন্ট আছে,
হ্যাঁ, টাকা পয়সা কি অভাব আর কি।
টাকা পয়সার জন্য ব্যাঙ্গালোরে নিয়ে যেতে পারছে।
হুম।
আর আপনি তো বাপের বাড়িতেই থাকছেন, আপনার মানে বাবাই আপনার সমস্ত ভার বহন করছে।
হ্যাঁ। হুম হুম।
বাবু এই দেখো, এই এইটা তোমার চিকিৎসার জন্য, এর ভিতরে পাঁচশো টাকা আছে, ঠিক আছে? এই যে এর ভিতরে পাঁচশো টাকা আছে, এই টাকাটা তোমার চিকিৎসার জন্য তোমার মাকে খরচ করতে বলছি। হ্যাঁ, এই টাকাটা তোমার, তোমার কিন্তু, এদিকে তাকাও, এই টাকাটা কিন্তু তোমার, তোমার মায়ের হাতে দিচ্ছি, তোমার মা তোমার চিকিৎসার জন্য এটা খরচ করবে, ঠিক আছে? দিদি ভাই টাকাটা রাখুন। আমি তো বেশি কিছু দিতে পারলাম না, আমি আমার সামর্থ্য মতো দিলাম। হ্যাঁ, আবার আমি আসবো, এসে এর পরবর্তীতে যখন আবার ডাক্তারের কাছে যাবে, ডাক্তারের কাছে একবার গেলে কত টাকা মতো খরচ হয়
তিন চার হাজার টাকার উপর আর কি খরচা হয়।
প্রত্যেক মাসে মাসে?
হ্যাঁ, ট্রেনে করে যাওয়া তো আর সম্ভব হয় না আমার, ওকে গাড়ি ভাড়া করে নিয়ে যেতে হয় যেহেতু, তাই তিন হ্যাঁ তিন চার হাজার টাকার মতন খরচা হয়।
আচ্ছা, হ্যাঁ, তিন চার হাজার টাকা মতো খরচ হয়। ও দিদিভাই ভালোভাবে থাকবেন, বাবুর ভালোভাবে খেয়াল রাখবেন। হ্যাঁ, আমরা মাঝে মধ্যে আসবো, এসে দেখে যাবো। বাবুকে ব্যাঙ্গালোরে যদি নিয়ে যাওয়া যায় তাহলে আরও ভালোভাবে ও সুস্থ হয়ে উঠবে, আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে, আরও ভালো চিকিৎসাটাও পাবে। আপনারা ভালোভাবে থাকবেন, সুস্থ থাকবেন, আর বাবুর খেয়াল রাখবেন। বাবু তুমি একা একা হাঁটার চেষ্টা করো কেন? তোমাকে ডাক্তার তো বারণ করেছে, তুমি যখন সুস্থ হয়ে যাবে তখন নিজে নিজে হাঁটবা, ঠিক আছে? আর একা একা হাঁটার চেষ্টা করবে না, মাকে বলবা, মা নিয়ে তোমাকে হাঁটাবে, ঠিক আছে?